আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি বর্ষা, আজকে আমাদের পান্থপথ আউটলেট থেকে লাইভে চলে আসছি। CY ফ্যাব্রিকের নতুন খিমার আমাদের স্টকে আসছে। এই খিমারটা আমি আজকে দেখিয়ে দিব, যেটা হচ্ছে কিনা আমি এখন পরে আছি। আমাদের সত্যি কথা বলতে CY ফ্যাব্রিকের রাইট now আমার যতগুলো কালার আছে তার মধ্যে থেকে এই কালারটা দেখেই আমার এখন মনে হচ্ছে সব থেকে পছন্দের কালার আমার এটা। আমার এত ভালো লেগেছে, খুব সুন্দর একটা লাইট মফ কালার আপু। আমার মনে হয় এই কালারটা কারো অপছন্দ হবে না, মানে এতটা সুন্দর এই কালারটা। আমাদের অনলাইন টিম, শোরুম টিম সবারই এই কালারটা অনেক পছন্দ। আর CY ফ্যাব্রিকের খিমারগুলো আমাদের আঠারোশো টাকা করে, সো এটাও আঠারোশো টাকা। এটার সাথে আপনি নিকাব পেয়ে যাচ্ছেন, একদম ফুল কাভারেজ নিকাব, একদম আপনার বেলি এরিয়া পর্যন্ত কাভার থাকবে এইরকম। আর আপনারা জানেন CY ফ্যাব্রিকের ঘেরটা কত ভালো হয়, আর এটা রেগুলার পরার জন্য খুবই পারফেক্ট। আপনি গরমের ভেতরে এটা একদম পরে থাকতে পারবেন। আর এটার কালারটা এত সুন্দর, আমি সত্যি কথা এর আগে মনে হয় CY ফ্যাব্রিকের এত সুন্দর কালার আমরা আনতে পারিনি। মানে আরো কালার আছে, কালার আরো আছে, কিন্তু এটা আমার কাছে একটু ডিফারেন্ট লাগলো বাকি কালারের থেকে। আপনি যদি হালকা কালার খুঁজে থাকেন, স্নিগ্ধ একটা কালার খুঁজে থাকেন, তাহলে হচ্ছে এই খিমারের কালারটা আপনার জন্য, এটা নিতে পারবেন। এছাড়াও CY ফেব্রিকের আরো অনেক কালার আছে, যেমন অনেকেই লাইট কালারের থেকে একটু ডিপ কালার প্রেফার করে, কারণ লাইট কালারে অনেক সময় কোনো একটা দাগ ভরলে তা বেশি বোঝা যায়, তাই না? এ কারণে অনেকে ডিপ কালার প্রেফার করে। তো ডিপ কালার গুলো আমাদের কাছে আছে, আমি আজকের এই লাইভে দেখিয়ে দিব। আজকের লাইভটা আমি একটু শর্ট রাখবো, মোটামুটি কালেকশন গুলো দেখাই দিব, আহ দিয়ে আমি হচ্ছে এখন একটু বাসায় চলে যাব। এই হচ্ছে আমার পরা কিমোনোটা, আঠারোশো টাকা এটার প্রাইস। আহ এটা কিন্তু একদমই আপনার সব বয়সী আপুর জন্য, যারা আমরা একটু হেলদি তারাও আমরা এটা পরতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে? যারা একটু হেলদি তাদের জন্য এটা ভালো হবে, এটা সবাই পরতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটা হচ্ছে দেখেন একদম চিন এরিয়াতে এভাবে ইলাস্টিক দেয়া থাকবে, হাতের পোর্শনটা হচ্ছে এরকম ইলাস্টিক দিয়ে কুচি দেয়া থাকবে। এটার আমি ছবিও আপলোড করে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন যদি কিনা আপনি এটা নিতে চান। আমি একটি স্কার্টের সাথে পরেছি। স্কার্টের সাথে পরার কারণ হচ্ছে আমি একটা ছবি যেহেতু তুলবো, ছবিটা যেন একদম মানে একদম কি বলবো পারফেক্ট লাগে, এ কারণে স্কার্টের সাথে পরা। যেমন আজকে আমি বাসা থেকে যখন আবায়ন গাউনের পান্থপথে আসছি তখন আমি খিমার পরে আসছি। খিমার কিন্তু নর্মালি আমি যে প্যান্ট পরেছিলাম তার উপরেই পরেছি। সো আপনি চাইলে এরকম খিমারগুলো প্যান্ট অথবা পালাজো যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। চাইলে আমার স্কার্টটাও নিতে পারবেন। আমার স্কার্টটা আছে পনেরোশো টাকার বিএমডাব্লিউ ম্যাটেরিয়ালের স্কার্ট, এটা এভেলেবেল আছে। আমাদের CY ফ্যাব্রিকের খিমার এখন এত বেশি সেল হয়, মানে এটা চিন্তার বাইরে, এত বেশি আমাদের CY সেল হয়। CY এর বাকি কালার গুলো আমি কিন্তু আজকের এই লাইভে দেখাই দিব। হ্যাঁ, আজকের লাইভটা একটু শর্ট করব, জাস্ট হচ্ছে প্রোডাক্ট গুলো দেখিয়ে আমি প্রাইস বলে দিব জাস্ট, আজকে আসলে গল্প সল্প করবো না বেশি, তাড়াতাড়ি শেষ করব। আচ্ছা, সেকেন্ড যেটা সেটা না দেখালে না, সেটা হচ্ছে ব্ল্যাক কালার। যারা হজ উমরায় যাচ্ছেন, এছাড়াও যারা ব্ল্যাক ছাড়া অন্য কিছু পরেন না তাদের জন্য ভালো। ব্ল্যাক কালারের CY ফেব্রিকটাও কিন্তু এখন আমাদের কাছে আছে। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন। এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। এটা আমরা সব সময় স্টকে রাখি, হজের সিজন দেখে বা উমরার সিজন দেখে যে এনেছি এমন না, এটা সারা বছর বারো মাস আমাদের স্টকে আমরা এটা রেখে দিই আপনাদের জন্য। নিকাব আছে এটার সাথে, একদম ফ্রি সাইজের, নন ট্রান্সপারেন্ট, ইজিলি পরতে পারবেন। আর ব্ল্যাক কালারটা বেশি সেল হয় বলে এটা আমাদের স্টকও আমরা সব সময় অ্যাভেলেবেল রাখি। সো একদম সেম ম্যাটেরিয়াল, আমার যেটা দেখছেন একদম সেম এটা। এগুলো কিন্তু ম্যাটেরিয়াল গুলো আমরা দুবাই থেকে ইম্পোর্ট করি। CY ফেব্রিকের ম্যাটেরিয়াল গুলো হচ্ছে গিয়ে আমরা দুবাই থেকে ইম্পোর্ট করি, যাতে করে একটু সুন্দর করে আপনারা দেখে শুনে নিতে পারেন। দুবাই থেকে ইম্পোর্ট করা। হ্যাঁ, এরপর মানে অনেক সময় হয় কি আপু, দুবাই থেকে ইম্পোর্ট করা ফ্যাব্রিক নিয়ে আসলে আমাদের জন্য সুবিধা কি, যে আমরা আমাদের মতো করে বানাতে পারি। এই যে হিজাব খিমারের যে টেক্সচারটা বা যে ডিজাইনটা, যে কাটিংটা, এই আউটলাইনটা কিন্তু আমরা নিজেরাই বানিয়েছি, আর আপনারা এটাই পছন্দ করেন। একদম যেগুলো দুবাইয়ের খিমার সেগুলোর ডিজাইন কিন্তু অনেক আপুর অনেক সময় পছন্দ হয় না, কারণ ওনাদের যে ডিজাইনটা এটা সব সময় আমরা ইউজ টু না। এ কারণে আমরা দুবাই থেকে CY এর রোল গুলো ইম্পোর্ট করি। মানে একদম CY ফ্যাব্রিকের, যেমন এই ফ্যাব্রিকটা যে আমরা যতগুলো বানিয়েছি এটা কিন্তু পুরো একটা রোল থেকে পুরোটা দিয়ে এটা বানানো হয়েছে, রোলটা কেনা হয়েছে, ডিরেক্ট ইম্পোর্ট করা হয়েছে, আর তারপরে আমরা কিন্তু বানিয়েছি। আচ্ছা, এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে এরকম সাদা কালারের, এটা আসলে একটু ক্রিম হোয়াইট বলতে পারেন, ক্রিম টাইপের কালার। এটাও আঠারোশো টাকা। CY ফ্যাব্রিকের সবগুলো খিমারই কিন্তু আপু আঠারোশো টাকাতে আপনি নিতে পারবেন। হ্যাঁ, আমাদের তিনটা শোরুমে আছে, অনলাইনে আছে, সব জায়গায়। আমাদের তিনটা শোরুমে অ্যাড্রেস হচ্ছে আজকে লাইভের ক্যাপশনে দেওয়া আছে, একটা বনানীতে, একটা খিলগাঁও এবং একটা পান্থপথে। তিনটা শোরুমই কিন্তু আমাদের খোলা থাকে সপ্তাহে সাত দিন। ঈদের আগের দিন পর্যন্ত আমাদের তিনটা শোরুম খোলা থাকবে, সো নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে হোয়াইট কালারটা। এরপর যেটা দেখাবো আমার ভীষণ পছন্দ, মানে এইটার এইটা এখন আমার ফার্স্ট প্রায়োরিটি বা ফার্স্ট চয়েস। এর আগে মানে এটা আসার আগ পর্যন্ত আমার যে কালারটা বেশি মানে একদম মনে ধরছিল সেটা হচ্ছে টিল কালারটা। আমাদের CY টিল কালারটা ভীষণই সুন্দর। যারা ব্ল্যাক বা ডিপ কালার পছন্দ করেন তারা কিন্তু ব্ল্যাকের বদলে এটাও নিয়ে দেখতে পারেন। এই CY ফেব্রিকের কালারটা খুবই সুন্দর, রাফ ইউজের জন্য ভালো। এগুলো মাত্র আঠারোশো টাকা করে। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। CY ফেব্রিকের কুর্তি প্যান্ট আনেন আপু? CY ফেব্রিকের কুর্তি কিন্তু আমাদের কাছে আছে, কুর্তি প্যান্ট মানে কোয়ার্ড সেট কিন্তু আমরা অলরেডি এনেছি দুইটা কালারে, একটা পেস্ট কালার আর একটা বার্গেন্ডি কালার, দুইটা কালারে কিন্তু আনা হয়েছে। আমরা পেজে লঞ্চও করেছি, লাইভ হয়েছে, ছবি ভিডিও দেওয়া হয়েছে, আপনি কিন্তু একটু দেখে শুনে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, আপুরা চাইলে এইটাও নিতে পারবেন। এটাও আমাদের স্টকে এখন আছে, টিল কালারটা স্টকে আছে, যার যেটা দরকার নিয়ে নিবেন। আর আমি যেটা পরেছি এইটা হচ্ছে আজকের একদম নতুন কালার, এটার কাছাকাছি একটা কালার আছে, সেটা হচ্ছে এরকম একটা পিচ কালার, তবে এটা কি একদম পিচ কালার, আর আমারটা হচ্ছে একটু মফ টাইপের যে পিঙ্কটা সেই কালারটা। দেখেন দুইটা কিন্তু দুই কালার, কারো যদি কনফিউশন তৈরি হয় এ কারণে আমি একটু দেখাই দিচ্ছি। আমারটা টোটালি একটা পিঙ্ক কালার, মফ পিঙ্ক টাইপের যে কালারটা আমার খুব পছন্দ হয়েছে। আর এই কালারটা আমার ভীষণ পছন্দ, খুবই লাইট কালার। এ ধরনের লাইট কালার যারা পছন্দ করেন তারা কিন্তু এগুলা নিতে পারবেন। হ্যাঁ, লাইট কালার যাদের পছন্দ। এইটার প্রাইস পড়বে আঠারোশো টাকা। CY ফেব্রিকের আমি যাই দেখাবো আজকে সবই কিন্তু আঠারোশো টাকা করে প্রাইস পড়বে। আর এগুলো আমাদের এখন বেস্ট সেলিং, অনলাইন শোরুম সব জায়গাতে এগুলো আমাদের এখন সব থেকে বেশি সেল হয়। আচ্ছা, এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আসমানি কালার একটা। এই কালারটাও খুবই আনকমন, আসমানি টাইপের কালার। এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার আঠারোশো টাকা। আসমানি কালারটাও কিন্তু এখন হচ্ছে গিয়ে আমাদের স্টকে আছে। এই যে দেখেন আসমানি কালারটা স্টকে আছে। তামান্না জান্নাত আপু বলেছেন সুন্দর, thank you so much আপু। আজকের খিমারের কালারটা আপনারা সামনে থেকে দেখলে বুঝবেন যে কেন এভাবে বলছি। আমার এই টাইপের কালার খুব পছন্দ। আর এটা খিমার অনেকদিন পর এক কালার, তাও আবার সলিড কালারে এরকম একটা খিমার পেয়ে খুব ভালো লাগছে। যারা একটু মালয়েশিয়ান স্টাইল ফলো করেন তারা দেখবেন যে তারা কিন্তু এই টাইপের কালার গুলো অনেক পরে। ওইখানকার মানে মালয়েশিয়ার যে আহ ইনফ্লুয়েন্সার আর মডেল যারা আছেন, অনেক, যেহেতু এটা একটা ইসলামিক কান্ট্রি, অনেক কিন্তু hijabi ইনফ্লুয়েন্সার সেখানে আছেন, তারা কিন্তু এই টাইপের কালার গুলো খুবই পরেন। আমার কাছে মনে হলো অনেকদিন পর আমরা একদমই ডিফারেন্ট টেস্টের একটা কালার আনতে পেরেছি। এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা আপু। এই কালারটাও আছে, প্রত্যেকটা কালারই সুন্দর, এক একজনের এক এক কালার ভালো লাগে, সো যার যেটা ভালো লাগবে নিবেন। আপু লং কত? এগুলো অ্যারাউন্ড আপনি ফর্টি ফাইভ এর কাছাকাছি লেন্থ পাবেন। লেন্থ কিন্তু ভালোই বড় আপু, দেখেন লেন্থ ভালোই বড়। আমার যে স্কার্টটা, এটার যে লেন্থটা, মানে আমি নর্মালি ফিফটি ফোর ইঞ্চি পরি, ফিফটি ফোর ইঞ্চের মানে inner আমি পরি। আপনি তাহলে বুঝে নেন যে কতটা লং, এটা যথেষ্ট লং আছে, পরতে পারবেন ভালোভাবে। এরপরে এবার যেটা দেখাবো একটু খয়েরি টাইপের বা বার্গেন্ডি খয়েরি টাইপের একটা কালার, এটাও আমাদের কাছে আছে, একটু বার্গেন্ডি টাইপের কালার আর কি। আঠারোশো টাকা এটারও প্রাইস। স্ক্রিনশট নিয়ে আপনাকে পেজে ইনবক্স করে ফেলতে হবে যারাই নিতে চাচ্ছেন। হ্যাঁ, আমাদের অনলাইনেও আপনি নিতে পারবেন, ওয়েবসাইটে নিতে পারবেন, সব জায়গাতেই আপনি নিতে পারবেন। জাস্ট হচ্ছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলতে হবে যে হচ্ছে আমি এটা নিতে চাই, তাহলেই হবে ইনশাল্লাহ। ওকে, এছাড়াও আমাদের প্রিন্টের প্রচুর কালেকশন আছে। আজকে একটু এক কালার গুলোই দেখাচ্ছি বেশিরভাগ, দু একটা প্রিন্টের কালেকশন লাস্টে দেখাবো।
এবার যেটা দেখাবো আপু, এটা হচ্ছে ম্যাজেন্টা টাইপের একটা কালার, এটা আমাদের স্টকে আছে, আঠারোশো টাকা প্রাইস। CY ফ্যাব্রিকের এগুলো আঠারোশো টাকা প্রাইস, আর সাথে কিন্তু আপনি এরকম একটা নিকাব পেয়ে যাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর। সুরাইয়া মোস্তফা আপু আসসালামু আলাইকুম আপু, এটা আসলে অনেক সুন্দর। আমি জানি না লাইভে আপনারা কতটুকু বুঝতে পারছেন বা ছবিতে আমি যে ছবিটা তুলেছি সেটাতেই বা কতটুকু বুঝতে পারবেন আমি জানি না। এটা সামনাসামনি অনেক সুন্দর, আমি আপনাকে কথা দিয়ে গেলাম, আপনার এই কালারটা নিলে আপনার অনেক ভালো লাগবে। এটার কালারটা হচ্ছে কি আপনার অনেক পছন্দ হবে ইনশাল্লাহ, ঠিক আছে। এটা হচ্ছে হাতের পোর্শনটা, প্রাইস হচ্ছে এটার আঠারোশো টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। স্কার্ট, সালোয়ার কামিজ যে কোনো কিছুর সাথে আপনি পরতে পারবেন। এটাও আমি লঞ্চ করেছি, এটারও ছবি আপনি পেজে পেয়ে যাবেন। আমাদের পেজে প্রত্যেকটা ড্রেসের ছবি ভিডিও কিন্তু দেয়া হয়েছে। এরপরে আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে ব্রাউন কালার, একদম পিওর ব্রাউন কালার। এই কালারটা আমার খুব পছন্দ এবং এটা কিন্তু বারবার এই কালারটা রিস্টক করা হয়েছে। এটার প্রাইস হচ্ছে কি আঠারোশো টাকা। এই কালারটা আমাদের এখন স্টকে আছে। স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে হবে যদি কিনা আপনি এটা নিতে চান। এই যে দেখেন, প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। রোকেয়া আপু আসসালামু আলাইকুম, প্রাইস হচ্ছে অনলি আঠারোশো টাকা। এগুলো কিন্তু ফ্রি সাইজের, যে কেউ পড়তে পারবেন, যে কেউ পড়তে পারবেন, মানে যে কোনো হাইটের, যে কোনো হেলথের মানুষজন, যারা আমরা একটু হেলদি তারাও পড়তে পারবো, আবার যারা একটু শুকনা পাতলা তারাও পড়তে পারবো, সমস্যা নাই। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্রাউন কালারটা। প্রত্যেকটা কালারই আমি দেখিয়ে দিচ্ছি। পান্থপথ শোরুমে এই সবগুলো কালারই আছে। এখন আমি আশা করছি অন্যান্য শোরুমেও আছে, যদি না থাকে পান্থপথ শোরুমে যোগাযোগ করতে পারেন। পান্থপথ থেকে লাইভ করছি তো, এখানে মোটামুটি সবগুলো কালারই আছে। কিছু কিছু কালার কিন্তু স্টক আবার একটু কম আছে, পেজে কথা বলে নিতে হবে। এবার একটা অলিভ কালার দেখাবো, এটাও স্টকে আছে, এটা হচ্ছে আঠারোশো টাকা প্রাইস। স্ক্রিনশট নিতে হবে, পেজে ইনবক্স করতে হবে। আমাদের ওয়েবসাইটেও আপনারা যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। ওয়েবসাইটটা আপনাদের জন্য কিন্তু একদম এখন ওপেন করা হয়েছে, যাতে করে দেশের বাইরে থেকে অর্ডার করতে পারেন। আমাদের কাছে কিন্তু ঢাকার বাইরে, দেশের বাইরে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু ঢাকার বাইরেও এখন ক্যাশ অন ডেলিভারিটা দিয়ে থাকি, ঢাকার ভিতরেও ক্যাশ অন ডেলিভারি এবং দেশের বাইরে অর্ডার নিচ্ছি আমরা। যারা ঈদের আগে ডেলিভারি পেতে চান ঢাকার বাইরের আপুরা একটু ফাস্ট আপনাকে অর্ডার করতে হবে, আদারওয়াইজ কিন্তু পরবর্তীতে আমাদের ডেডলাইন চলে আসবে, কারণ ঈদের প্রস্তুতিতে সবাই যাবে, আমাদের টিম মেম্বারদের একটা ছুটির ব্যাপার থাকবে। তো সবকিছু মিলিয়ে মানে একটা অনেকটা সময় জুড়ে আপনাদের আমি বলবো যে কাইন্ড অফ মানে একটা বন্ধ হয়ে যাবে ঈদের ছুটি। এ কারণে আপনি যদি আগে অর্ডার করেন আমাদের অর্ডার প্রসেসটা একটু সহজ হবে, সেটা আমার জন্য, আমাদের টিম মেম্বারদের জন্য, আবার যারা ডেলিভারি এজেন্সি আছে তাদের জন্য এবং আপনার জন্য, সবার জন্যই সহজ। এ কারণে আগে অর্ডার করতে বলছি আর কি। এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করবেন। অনেকে কিন্তু খিমার, আমাদের খিমারগুলো পরে ঈদের নামাজ পড়েন, এটা হচ্ছে খুবই ভালো একটা অভ্যাস। আপনারা কিন্তু ঈদের নামাজের সময় একসাথে মেয়েরা আমরা চেষ্টা করি, তাই না? এটা কিন্তু আমাদের দেশে একটু এটার মানে চলটা কম যে মেয়েদের মেয়েদের মসজিদের পাশে বা ঈদগার পাশে মেয়েদেরও আলাদা স্থান আছে, এটা নাই হয়তো বা, কিন্তু আমরা যেটা করি বাসায় হয়তো সব ফ্যামিলি মেম্বার বা বাসার ছাদে পড়ি বা কোথাও একটা পড়ি একসাথে হয়ে সবাই চেষ্টা করবেন আহ মানে পড়ার। অনেকেই এখনো মনে করে ঈদের নামাজ মেয়েদের মনে হয় নাই, মেয়েরা মনে মেয়েদের জন্য ঈদের নামাজ মেবি না, এখনো অনেকেই মনে করেন। আমি আমি যখন অনেক সময় অনেকের সাথে কথাবার্তা বলি যে ঈদের নামাজ এভাবে বা ঈদের নামাজে এরকম ভুল হয়ে গেছে, আগে রুকুতে চলে গিয়েছিলাম, খুব মজার কথাগুলো বলা হয়। অনেকে বলে যে মেয়েদের তো ঈদের নামাজ নাই, সো এটা একটা ভুল ইনফরমেশন। মেয়েদের কিন্তু ঈদের নামাজ আছে এবং খুব আনন্দ নিয়ে এটা পড়ার কথাই আমাদের বলা হয়েছে নতুন জামা পরে। তো অনেকেই খিমার পরতে পছন্দ করেন, নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, ঈদের নামাজের এই মহিলাদের বা মেয়েদের ঈদের নামাজ রিলেটেড আমি একটা পোস্ট করতে চাই, কারণ আমার রিসেন্ট দুই একজন মানে অনেকের সাথে কথা বলেছি, মানে সবাই একটু কনফিউজ যে এই মেয়েদের মনে হয় ঈদের নামাজ না, এটা শুধু ছেলেদের জন্য। আসলে না, মেয়েদেরও কিন্তু এটা খুব উৎসাহ নিয়ে পড়ার কথা বলা হয়েছে ঈদের নামাজ। আমি চট্টগ্রাম থেকে দেখছি, সুরাইয়া মোস্তফা আপু, thank you so much, thank you. আমাদের আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ, বাংলাদেশের বাইরে যেই আপুরা আছেন বিভিন্ন দেশে, তারা সবাই আমাদের দেখেন, এত এত ভালোবাসা দেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, খুবই ভালো লাগে। এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। এটা হচ্ছে একটু পিঙ্ক কালারের ভেতরে আছে, স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করবেন। এটা হচ্ছে আমি কি বলবো, একটু deep mauve, deep mauve pink. আমারটা কিন্তু খুবই লাইট আপু, আমার পিঙ্কটা, মফ পিঙ্কটা খুবই লাইট, খুবই স্নিগ্ধ, মানে খুব ভালো লাগবে। এটা যদি আপনার নামাজের একটা খিমার হয় না, মানে আপনার মন খুশি হয়ে যাবে। এটা মানে নামাজের খিমার হিসেবে খুবই পারফেক্ট। আমিও বোধহয় এটা নিয়ে নিব, <laughs> এত সুন্দর, খুবই সুন্দর কালারটা। আর এটা হচ্ছে আঠারোশো টাকা। এটা হচ্ছে একটু ডিপ কালারের মধ্যে। ডিপ কালার আবার অনেকে বেশি প্রেফার করেন। আমি সত্যি একটা কথা বলি, অনেক সময় হালকা কালারে আমাদের একটু একটু মানে কলমের কালি ভুললেও যেন দেখা যায়, কিন্তু ডিপ কালার গুলোতে আবার এটা কম হয়। এ কারণে অনেকে আবার ডিপ কালারও পছন্দ করেন, এই কারণে সবগুলো কালারই আনা হয়েছে। এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, এটাও আছে। এরপরে একটা পেস্তা কালার দেখাবো, আমাদের পেস্তা কালারও স্টকে এখন আছে। পান্থপথ থেকে লাইভ করছি তো এখানে আছে, আমি এজন্য দেখিয়ে দিচ্ছি। অনেক শোরুমে হয়তো কিছু কিছু কালার শেষ হয়ে গেছে। এটার প্রাইসও আঠারোশো টাকা। এটা হচ্ছে পেস্তা কালার, এটা কালারটাও আমাদের কাছে আছে। নিকাব, এটা কিন্তু নিকাব বেঁধে পরতে পারবেন, কোনো সমস্যা নাই, নিকাব অ্যাটাচ করা আছে। যারা নিকাব পরে না তারা নিকাব ছাড়া আমার মতো নর্মালি পরবেন। এটা কিন্তু আপনার চেস্ট এরিয়া এক্সট্রা একটা প্রোটেকশন দেয়, আমার কাছে তো বেশ ভালো লাগে এ কারণে। আর এরপর যেটা দেখাবো সেটা CY ফেব্রিকের লাস্ট কালার, এটার প্রাইসও হচ্ছে আঠারোশো টাকা। এটা হচ্ছে বার্নট অরেঞ্জ টাইপের একটা কালার বা ইট কালার, ব্রিক রেড কালার যেটাই বলেন, এটাও আমাদের এখন স্টকে এভেলেবেল আছে। তো CY ফেব্রিকের মোটামুটি সবগুলো কালার আমি দেখিয়ে দিলাম। লাস্ট আমাদের বেস্ট সেলিং লিলেন খিমারের দুইটা কালার দেখিয়ে আজকে লাইভটা শেষ করবো। আজকে লাইভ বেশি বড় করব না।
এটা হচ্ছে আমাদের লিলেন ফ্যাব্রিকের দুইটা কালার, এগুলোর প্রাইস হচ্ছে পনেরোশো টাকা করে। আপনি যদি আর একটু বাজেটের মধ্যে বা প্রিন্টের কালেকশন নিতে চান তাহলে লিলেনের নিবেন, এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা। এই যে দেখেন সেম প্রিন্ট, জাস্ট হচ্ছে দুইটা আলাদা কালার, এটা পিঙ্কের ভেতরে আর এটা হচ্ছে গিয়ে আপনার একটু পেস্ট কালারের ভেতরে। পিঙ্ক কালারটা দেখেন, আপনি যদি এক কালার নিতে চান আমারটা নিবেন, আর যদি আপনি প্রিন্টের পিঙ্ক কালার নিতে চান তাহলে এটা নিবেন। দুইটা কিন্তু দুই রকম, যার যেটা ভালো লাগে আপু। এগুলো পনেরোশো টাকা করে, আবার এগুলো বাজেটের ভেতরেও হয় একটু, মানে পনেরোশো টাকা নিতে পারবেন চাইলে, যার যেটা ভালো লাগে। আজকের লাইভটা এ পর্যন্তই, আজকের লাইভটা একটু ছোটই রাখলাম। ইনশাল্লাহ আগামীকাল দেখা হবে আপনাদের সাথে আবারও একটা লাইভে। আগামীকাল যদি সবকিছু ঠিক থাকে, আমি সুস্থ থাকি, ভালো থাকি, তাহলে একটা ধামাকা লাইভ হবে কালকে, আমি আপনাদের বলেই দিলাম যান। কালকে যদি সব প্ল্যান মতো আমাদের ঠিকঠাক থাকে তাহলে আগামীকাল আমরা গর্জাস দুইটা কিমোনো লাইভ করব, ঈদের কালেকশন, ঠিক আছে? আমি বলেই দিলাম আপনাদের, যদি সবকিছু ঠিক থাকে, আমিও সুস্থ থাকি, তাহলে ইনশাল্লাহ লাইভটা কালকেই হবে, আগামীকাল। আপনারা ওয়েট করে থাকবেন আগামীকালকে লাইভটার জন্য, আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের তিনটা আউটলেটের অ্যাড্রেস বলে দিব। আমাদের তিনটা আউটলেট হচ্ছে বনানীতে, খিলগাঁওতে এবং পান্থপথে। বনানীর অ্যাড্রেসটা হচ্ছে বনানী এগারোতে মেইন রোডের সাথে আলিসান টাওয়ার বিল্ডিং এর লিফটের চার, সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাতে ঠিক দশটা পর্যন্ত। এছাড়াও চলে আসতে পারেন আমাদের পান্থপথ আউটলেটে, ঢাকার পান্থপথে স্কোয়ার হসপিটালের এক্সিট থেকে অপোজিটে সুন্দরম প্লাজা সেকেন্ড ফ্লোরে, সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাতে ঠিক নটা পর্যন্ত। এখনো মোটামুটি এক ঘন্টার মতো কিন্তু আমাদের পান্থপথ আউটলেটটা খোলা আছে, চলে আসতে পারবেন। এছাড়াও যেতে পারেন আমাদের খিলগাঁও আউটলেটে, খিলগাঁও তালতলা শহীদ বাকি রোডের ভূতের আড্ডা রেস্টুরেন্টের অপোজিটে লিফটের তিনে, সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল এগারোটা থেকে রাতে ঠিক কয়টা পর্যন্ত, না সকাল দশটা থেকে রাতে ঠিক দশটা পর্যন্ত। এই হচ্ছে মোটামুটি কথাবার্তা। যারা অনলাইনে অর্ডার করতে চান আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ পেজে ইনবক্স করে ফেলবেন। আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা আমাদের আপনি চাইলে টিকটকেও ফলো করতে পারেন, টিকটকেও আপনি অর্ডার করতে পারেন, পেজে একটু ইনবক্স করে ফেলবেন। আর যেটা করতে পারেন সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইটে যেতে পারেন। আমাদের ওয়েবসাইটটা কিন্তু আপনাদের জন্য সুন্দর করে বিল্ড করা হয়েছে, যাতে জাস্ট আপনি নিজে একটা ক্লিকের মাধ্যমে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আজকে লাইভটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।